প্রথমে আপনাদের যে কথা বুঝে নিতে হবে সেটা হচ্ছে প্রোগ্রামিং is an art. এটা ম্যাথ বা সায়েন্সের মতো না। সারফেস লেভেল থেকে প্রোগ্রামিংকে দেখে সায়েন্স বা ম্যাথের মতো মনে হলে বিগ পিকচার এটা আসলে একটা আর্ট। তাই প্রথমবার যখন কোনো টপিক শিখতে যাবেন, প্রথমবারেই শেখার সময় সব রুল সেট শিখে নাড়ি ভুঁড়ি একবারে সব শিখে ফেলবেন এমনটা এক্সপেক্ট করবেন না। বরং আর্ট শিখতে হয় বারবার রিপিটেশনের মাধ্যমে, প্র্যাকটিস করার মাধ্যমে। তাই প্রথম যখন একটা টপিক শিখতে যাবেন, জাস্ট বেসিক রুলটা আয়ত্ত করে ফেলেন। মাস্টারি করবেন তখন যখন এটা বারবার বিভিন্নভাবে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন প্রজেক্টের মধ্যে অ্যাপ্লাই করবেন তখন। তাই এই এক্সপেকটেশন মাথা থেকে ঝেড়ে ফেলেন যে প্রথমবার একটা টপিক শিখতে গেলেই তার সব কিছু আপনি শিখে নিতে পারবেন। আর্ট শেখার সুবিধা হলো, আর্ট শেখার যেমন রাইট এবং রং কোনো ওয়ে নাই, প্রোগ্রামিং শেখারও তেমন রাইট এবং রং কোনো ওয়ে নাই। শুধুমাত্র আপনার প্রচুর পরিমাণ প্র্যাকটিস করে যেতে হবে। এটা আমি প্র্যাকটিসের গুরুত্ব বোঝার জন্য বললাম। কারণ